আজকে আমরা শিখে নেব যে আপনি কেমন আছেন। তো এটার আরবি জেনে নেবো। তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আপনি কেমন আছেন, তো এটার আরবিটা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আপনি কেমন আছেন এটার আরবি যারা যারা জানি সকলেই কমেন্ট বক্সে বলে যাব। কি করবো আমরা, যারা যারা আপনি কেমন আছেন এটার যে আরবিটা আছে, তো এই আরবিটা যারা যারা জানি তো সকলেই চ্যানেলের কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে ওখান থেকে একটা কমেন্ট বেছে নেওয়া হবে যেটা বেস্ট কমেন্ট হবে, যেটা সঠিক অ্যান্সার হবে, ওটাকে পিন করা হবে এবং লাভ রিয়েক্ট দিয়ে ওটাকে পিন করা হবে। ওটা দেখে আমরা যারা জানি না তারা শিখে নেব। তার মানে কি করবো আমরা, যারা আমরা এই আপনি কেমন আছেন এটার আরবি যারা জানি তোমরা কমেন্ট বক্সে বলে যাবে, এবং যারা জানি না তারা কমেন্ট বক্সে দেখতে পারবে একটা লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট একটা পিন করা আছে, ওটাই হলো সঠিক অ্যান্সার। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।